Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সম্মানিত সুধীমণ্ডলী, অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর নাটোর কাঁচাগোল্লার নাটোর থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোরের উত্তরা গণভবনের ঠিক পাশেই, যেটি প্রধানমন্ত্রীর উত্তরাঞ্চলীয় বাসভবন খ্যাত। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এই উত্তরা গণভবনের গেটের সামনে দিয়েই একটা রাস্তা চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এইভাবে নলডাঙ্গা অভিমুখে একটা রাস্তা চলে গেছে। এই নলডাঙ্গা হয়ে কিন্তু এই রাস্তা দিয়েই একেবারে নওগাঁ পর্যন্ত যাওয়া যায়। ফলে এই নাটোরের অঞ্চলের বিভিন্ন মানুষ বা নওগাঁ অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহার করে নাটোর শহর থেকে নওগাঁ পর্যন্ত যাতায়াতকে নির্বিঘ্ন করে। বিভিন্ন ব্যবসায়ীগণ নলডাঙ্গা এবং নওগাঁর বিভিন্ন হাট থেকে ধান সহ গবাদি পশু কেনাবেচা করেন এবং তারা যে মালগুলো আনা নেওয়া করেন সেটা কিন্তু এই রাস্তা হয়ে। আরেকটা বিষয় হচ্ছে যে সাধারণ জনগণের পাশাপাশি কৃষকরা যে ফসল ফলান এবং মৎস্যজীবীরা যে মাছ চাষ করেন, এই সকল পণ্য কিন্তু নাটোর শহর হয়ে রাজশাহী, ঢাকা সহ বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য রাস্তা মাত্র এই একটাই। ফলে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তা এবং ব্যস্ত রাস্তা। প্রায় চব্বিশ ঘন্টায় এই রাস্তায় লোকজন চলাচল করে চলাচল করে বিভিন্ন ছোটখাটো পণ্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোটরসাইকেল সহ বিভিন্ন গাড়ি যে যাতায়াত করছে, ছোট ছোট ভ্যান। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু এইভাবেই এই ভাঙাচোরা রাস্তা দিয়ে প্রতিনিয়ত তাদেরকে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে, কেননা দীর্ঘদিন হয়ে গেল এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে না। এর ফলে স্থানীয়রা দাবি করেন যে মাঝে মাঝে কিন্তু এই রাস্তায় বিভিন্ন দুর্ঘটনা ঘটে। কখনো কখনো রাস্তার পাশের জলার মধ্যে ট্রাক পড়ে যায়, কখনো গাড়ি উল্টে পড়ে যায়, এতে সাধারণ মানুষজন কিন্তু জখম হন। এর সমাধানের জন্য দীর্ঘদিন থেকে মানুষ বিভিন্নভাবে প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের আহ্বান জানালেও তাতে কোনো সাড়া মেলেনি। ফলে দুর্ভোগ দিনের পর দিন থেকেই যাচ্ছে এই অঞ্চলের মানুষদের মধ্যে। সাধারণদের দাবি, জনসাধারণ, ব্যবসায়ী, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগামী শিক্ষার্থী সহ কৃষক, জনতা এবং মৎস্যজীবী সবারই দাবি যে অনতিবিলম্বে জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি সংস্কার অথবা নতুনভাবে সম্প্রসারণ করা হোক, যাতে এই অঞ্চলের মানুষরা নিরাপদে চলাফেরা করতে পারে, চলতে পারে নির্বিঘ্নে, ব্যবসা বিক্রি হতে পারে নির্বিঘ্নে, কৃষি, গবাদি সহ সকল পণ্য। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখেই আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এ পর্যন্তই। কামাল মৃধা, দৈনিক খবরের কাগজ, নাটোর।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।